না বলতে পারাটা এক ধরনের যোগ্যতা। নিজের জীবন উপলব্ধি থেকে এটা আমি নিজেই বুঝেছি। জীবনে অনেক সময় না বলতে পারিনি বলে নিজেই পিছিয়ে পড়েছি। তাই আপনাদেরকে বলছি, না বলতে শিখুন, প্রয়োজনে, দরকারে, এটা দোষের কিছু না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. আমার নিত্যদিনের গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে স্কুলে যাইনি, নিজেরও ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, বাচ্চাদের ডাকলাম, তারাও উঠল না। তাই ভাবলাম বাদ দেই না স্কুলটা, একটু রিল্যাক্সেই কাটাই। হাজব্যান্ড চলে গেছে অফিসে, বাচ্চারা ঘুম, তাই একটু নিজের জন্য চা বানিয়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে বেশ আয়েশ করে চা খেতে আমার খুব ভালো লাগে। তখন আমি আমার জীবনের কথা ভাবি। আজকে কেন বলছি না বলতে পারাটা একটা যোগ্যতা, তার কারণ আমার মাকে দেখেছি কখনোই কাউকে না বলতে পারে না। তার কারণে সে জীবনে বেশ বিপদে পড়ে। কিন্তু ওই যে নিজের অভ্যাস করে ওঠেনি বলে এখন আর না বলাটা তার হয় না। মাঝে মাঝে তার উপর রাগ করে আমি বলি, আমি মনিজা বেগম হতে চাই না। আমার মায়ের নাম মনিজা। সে অবশ্য কষ্ট পায়, কিন্তু সত্যি বলছি, মায়ের মতো অতি ভালো মানুষ হওয়াতে আমার সবসময় বেশ আপত্তি। আমি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের মতো ব্যবহার করি। আমার জন্য যেটা ভালো আমি সেটা আগে নিতে একটুও দ্বিধাবোধ করি না। তাই বলে আমি কখনো কাউকে পিছে ঠেলে দেই না। আমি আমারটা নিয়ে ভালো থাকতে চাই, কারোরটা নিয়ে ভালো হতে চাই না। এই চর্চাটাতে আমার কাছে মনে হয় দোষের কিছু নেই, কারণ আপনি যখন অন্যের কোনো ক্ষতি না করছেন ততক্ষণ পর্যন্ত আপনার চাওয়াটা ঠিকই আছে, কিন্তু যখন আপনার চাওয়াটা অন্যের ক্ষতির কারণ তখন তাতে সমস্যা। তাই আমি জীবনে এটাই মেনে চলি, আমার কারণে কারো ক্ষতি না হয়, আমি কারো উপকার করতে না পারি সমস্যা নেই, কারো ক্ষতি না করলেই হলো। এটা আমার জীবন উপলব্ধি। আমার মা পুরো ভিন্ন, তাই বলছি।
জীবনের প্রতি পদে দেখেছি, যখনই না বলতে পারিনি নিজেই পিছিয়ে পড়েছি। সেই গল্পই আপনাদের শোনাবো একটু পরে। যেহেতু কাজের লোক নেই, ছুটিতে গেছে বেশ লম্বা সময়ের জন্য, তাই কাটাকাটিগুলো নিজেকেই করে নিতে হচ্ছে। যদিও আমি এটা বেশ ভালো পারি না, আমার বেশ সময় লাগে। সব পারি বলে সব কাজ পারফেক্ট পারতে হবে এমন কোনো কথা নেই, অন্তত এটা আমি বিশ্বাস করি। যেটা পারি না সেটা করার চেষ্টাও করি না, তবে যেটা পারি সেটা খুব ভালো করে করার চেষ্টা করি। তবে একদমই যে পারবো না তেমনও না। আসলে জীবন আপনাকে শিখিয়ে দেবে। ঠেলার নাম বাবাজি, ঠেলায় পড়লে সবই শিখে যাবেন। কিছু না পারা মানুষও একসময় দেখেন সব কিছুই পারে। তাকে দেখে অবাক হতে হয়, আরে এই কাজটা তুমি পারো, তোমাকে দেখে তো বোঝা যায় না। জীবন এমনই, সময় পরিস্থিতি সব কিছু শিখিয়ে দেয়, মানুষকে চিনতে শেখায়, জীবনকে বুঝতে শেখায়। কারণ জীবনের মতো কঠিন মনে হয় কিছুই নেই। আজকে তেমন কিছু রান্না করব না, লাল শাক দিয়ে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আমি খুলনার দিকের মানুষ তো, চিংড়ি মাছ ছাড়া আমার ঠিক জমে না। আমাকে দেখে তো অনেকেই বলে, তোমার বাসায় অবশ্যই আজকে চিংড়ি রান্না হবে। আমি একগাল হেসে উত্তর দেই, জি। ভর্তা বলুন, ভাজি বলুন, রান্না বলুন, চিংড়ি ছাড়া ঠিক চলে না। গতকাল রাত থেকেই বাচ্চার আবদার, কেক বানিয়ে দাও। মাঝে মাঝে না কিছুই করতে ইচ্ছে করে না। কালকে আমি কিছুই করিনি, তাই আজকে বেশ কাজ জমে গেছে। ভিডিওতে আমাকে যেরকম গোছানো দেখেন, মাঝে মাঝে কিন্তু আমি বেশ অগোছালো। জীবনটা তো এমনই বলুন, সব সময় কি গুছিয়ে থাকা যায় বা গুছিয়ে থাকতে ভালো লাগে? আমার তো অগোছালো থাকতে বেশ ভালো লাগে। আমার মা তো মাঝে মাঝে বলে, বাসায় এগুলো কি পরিস, একটু ভালো জামা কাপড় পরতে পারিস। আমি আবার এরকম না, বাসায় আমার কাছে মনে হয় ওটা আমি সব থেকে কমফোর্টেবল ড্রেসটা পরি, যেটা পরে আমি রিল্যাক্সে থাকতে পারি। অন্যের কেমন লাগছে সেটা পরের কথা।
আজকে বানাচ্ছি গাজরের কেক। আমার বাচ্চা দুটো বেশ পছন্দ করে এবং আমার কাছে মনে হয় এই কেকটা যেমন হেলদি ঠিক তেমনি টেস্টি। গাজরের কেকের ফুল রেসিপি আমার চ্যানেলের একটা ভিডিওতে দেওয়া আছে, আমি ডিসক্রিপশান বক্সে তার লিঙ্কটা দিয়ে দেব। ফুল রেসিপিটা দেখে নেবেন, বানাবেন, সবার পছন্দ হবে। আমার বাসার সবার তো খুব পছন্দের, এমনকি আমার ননদ শাশুড়িও খুব পছন্দ করে আমার হাতের এই গাজরের কেক। আমি কেক বানানো শিখেছি আমারই এক বাড়িওয়ালার কাছ থেকে। তখন ক্লাস 8-এ পড়ি। আন্টি তখন কেক বানানো শেখাতেন। যেহেতু আমি তার ভাড়াটিয়া, একদিন আন্টিকে বললাম আমিও কেক বানানো শিখতে চাই। সেই থেকে শেখা। কেক বানিয়ে চলে এসেছি বেডরুমে। শীত চলে আসছে, সারাদিকে এত বালু, প্রতিদিন পরিষ্কার করেও কুল পাচ্ছি না। তাই শীত আসার আগেই একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। যারা আমার অন্য ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমি কোনো কাজ একবারে করি না, অল্প অল্প করে করি। ধরেন আজকে দুই রুমের দুই জানলা মুছলে কালকে অন্য দুই রুমের দুই জানলা, এভাবে করে অল্প অল্প করে পরিষ্কার করি। এতে করে আমার কাজের চাপটাও কম হয় এবং প্রতিদিনের অল্প অল্প পরিষ্কারের কারণে ঘরও থাকে সব সময় চকচকে। জানলা পরিষ্কার করেছি, ফ্যান পরিষ্কার করে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, লাল শাকের মাখা মাখা ঝোল আর টক ডাল জলপাই দিয়ে। ফ্রিজে একটু মাছ রান্না করা আছে, ওটা বাচ্চাদের দিয়ে দেব, ব্যাস দুপুরের খাওয়া শেষ হয়ে যাবে। দুপুরে তো আমি আর আমার দুই ছেলে খাবো, রাতে ভালো একটা কিছু করে দেব। এটা বিকেলের সময়, বাচ্চাদের ঘুম পড়িয়ে একটু নিজের কাজে বসেছি। নিজের কাজ বলতে এগুলো আমি প্রায়ই করি। কোনো একটা কিছু ফেলে দেওয়া জিনিস আমি খুব সযত্নে গুছিয়ে রাখি। এই অভ্যাসটা আমার ছোটোকাল থেকেই।
কোনো একটা জিনিস দেখলেই মনে হয় এটা ফেলে না দিয়ে এটাকে একটু যত্ন করলেই অন্য কোনো কিছুতে রূপ নেবে। যেমন এটা একটা দইয়ের হাঁড়ি, তো ভাবলাম আমার অনেক মানি প্ল্যান্ট গাছ হয়েছে, এটাকে একটু সুন্দর করে রং করে নিলেই দারুণ একটা মানি প্ল্যান্ট প্লান্টার হয়ে যাবে। যে চিন্তা করা সেই কাজ। রং তুলি নিয়ে বসে পড়েছি। আর রং তুলি দিয়ে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় এটা আমার স্ট্রেস কমিয়ে দেয়। আগে প্রচুর গল্পের বই পড়তাম জানেন, এখন আর ঠিক ধৈর্য হয়ে ওঠে না। আপনাদের সাথে কি এমন হয়? কোনো একটা বইয়ের দুই পাতা পড়লেই মনে হয় আর ইচ্ছে করছে না। কি জানি, মাঝে মাঝে মনও খারাপ লাগে, এটা কেমন কথা। কিন্তু বিশ্বাস করুন, এখন আর সেই ধৈর্যটা হয় না। কিন্তু রং তুলি নিয়ে বসলে এরা আমাকে কখনোই নিরাশ করে না। একটা পুরাতন জিনিস থেকে নতুন জিনিস তৈরি করার আনন্দটাই অন্যরকম। ভিডিওর প্রথমেই বলছিলাম, না বলাটা এক ধরনের যোগ্যতা। তখন আমি বেশ ছোট, ক্লাস 4-5-এ পড়ি। আর্টের এক কম্পিটিশনে গিয়েছি কলোনির। আমার দুই ফ্রেন্ডও সেখানে আমার সাথে কম্পিটিশনে অ্যাটেন্ড করেছে। ছবি আঁকতে দিয়েছে, তার কাছে রং ছিল না। আমাকে বলল, Easha তোর বেগুনি কালারটা দে না, তোর অন্য রং করতে করতে আমার কাজ শেষ করে তোকে দিয়ে দেব, আমারটা আমি পাচ্ছি না। তো আমি ভাবলাম বেগুনি রং করতে আমার একটু দেরি আছে, দিয়ে দেই ওকে, কি সমস্যা। ওকে বেগুনি রংটা দিলাম, দিয়ে আমি আমার অন্য ছবি আঁকাগুলো শেষ করছিলাম। লাস্টে যখন আমি বেগুনি রং চাচ্ছি ওর কাছে, আমার রংটাই সে আমাকে দিল না। বলল তুই অন্য কোনো কিছু দিয়ে ম্যানেজ করে নে। আমি এতই চেয়েছি তবুও দিল না। বেপাত্তা। আমি অন্য রং দিয়ে আমার ড্রয়িংটা শেষ করেছিলাম। যাই হোক, শেষে সে ফার্স্ট হয় আর আমি সেকেন্ড। তার কারণ আমাদেরকে দিয়েছিল সবজির ঝুড়ি আঁকতে। তো ওখানে আমি বেগুনটা অন্য রং করেছি আর সে বেগুনের রং একদম পারফেক্টই করেছিল। এই একটুর জন্য সে ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড। আর সে ফার্স্ট হওয়ার পর কি একটা ভাব, আমার সাথে ঠিকমতো কথাই বলল না।
সেদিনই আমি শিখে গেলাম, আর যাই করি নিজের দরকারের জিনিস অন্যকে কখনোই দেব না, বরঞ্চ না বলতে শিখব। আমি যদি তখন তাকে বলতাম এখন দিতে পারবো না, কারণ আমারও রং করতে হবে, জানি সে হয়তো একটু রাগ করতো, কিন্তু আমি কখনোই সেকেন্ড হতাম না, অবশ্যই আমি ফার্স্ট হতাম। তাই সেই ছোটোকালেই আমি শিখে গিয়েছিলাম, নিজেকে বিপদে ফেলে অন্যের উপকার করার মধ্যে কোনো সার্থকতা নেই। আজকে আমার কথাগুলো খুবই স্বার্থপর শোনাচ্ছে জানি, কিন্তু বিশ্বাস করুন, বাস্তবতা বড়ই স্বার্থপর। এমনকি ভার্সিটিতেও আমি অনেকবারের প্রমাণ পেয়েছি, যার জন্য কাজ করেছি সেই আমাকে ফেলে সামনে এগিয়ে গিয়েছে। আবার এমন একটা প্রিটেন্ড করেছে যেন আমি তার কোনো সাহায্যেই লাগিনি। দিন যত বাড়ছে অভিজ্ঞতাও তত বাড়ছে, জীবনবোধও তত বাড়ছে। আপনারা কি করেন জানি না, জীবন আমাকে অনেক ভাবায়। আমি জীবন থেকে যা চেয়েছিলাম তার কাছাকাছিও যদি কিছু পেতাম তাহলে হয়তো এমনটা মনে হতো না। জীবনের স্বপ্ন থেকে আপনি যখন অনেক দূরে ছিটকে পড়ে যাবেন তখনই বুঝতে পারবেন জীবনটা কত কঠিন এবং কতটা স্বার্থপর। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কেমন লাগলো আমার প্ল্যান্টারটা জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন। ধন্যবাদ।